হুজুর, হুজুর, একটা বিষয় জানার ছিল।
কি ভাই?
একটা বিষয় জানার ছিল।
কি বিষয় জানতে চান?
যে আসলে এই তারাবীর নামাজ আসলে এই 4G আর 5G গতিতে যে হয়, এই বিষয়ে আর কি জানতে চাচ্ছিলাম যে এলাকায় কোনো জায়গায় খুব তাড়াতাড়ি হয়, আবার কোথাও দেরি হয়, এই বিষয়ে।
জি। আমার দুলাল ভাই রাস্তার মধ্যে দেখা হইলো, সে ভাই আমাকে জিজ্ঞাসা করলো যে, ভাই, আমাদের এলাকায় নামাজ, তারাবির নামাজ পড়তে যাই, তো তারাবির নামাজে এমন স্পিড হয় যেটা 4G 5Gকে ওভার করে দেয়। তো আমাদের সমাজের ভিতরে যারা তারাবি পড়ায়, তো তারা কিন্তু চায় যে আমি মনে তৃপ্তি সহকারে এবং তাতিল সহকারে এবং মদ, গুন্না, মাখরাজ এবং যতগুলো, হ্যাঁ, কুরআনুল কারিম পড়তে শুদ্ধ হতে যতগুলো বিষয় লাগে, তারা কিন্তু চেষ্টা করে যে না, আমি শুদ্ধভাবে কুরআনুল কারিম তেলাওয়াত করে পুরো উম্মতকে এরকম এই কোরআনের বাণী সবার কাছে পৌঁছায় দিই। বলে এই কোরআনের তেলাওয়াত যতক্ষণ পর্যন্ত মানুষ শুনবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদেরকে ভালো লাগবে। যখনই স্পিড হয়ে যাবে, তারতিল সহকারে হবে না, তো দুনিয়ার ভিতরে তাদের কাছে কিছু মানুষ আছে যাদের কাছে ভালো লাগে, যারা তারাবির নামাজ নয়, বলে নামাজ পড়া চোর, নামাজ পড়া চোর। তারা এরকম নামাজ পড়তে বেশি ভালোবাসে না, বলে তারা একটু আসে মসজিদে, তাড়াহুড়া করে চলে যায়। বলে এই সমাজের কিছু মানুষ আছে, বলে তারা তাড়াতাড়ি পড়তে বলে, তো হাফেজ সাহেবরা বাধ্য হয়ে তারাবির নামাজ তাড়াতাড়ি পড়ে, যার কারণে সমাজের ভিতরে তারাবির নামাজকে তাড়াতাড়ি পড়া বলে। তো আমি এই ভিডিওর মধ্যে বলতে চাই যে আমাদের এলাকার শুধু তাই নয়, শুধু বাংলাদেশে পুরা জায়গার ভিতরে যারা আমরা মসজিদ কমিটির মানুষগুলো আছি, তারা অবশ্যই এই দিকটা লক্ষ্য করব যে আমাদের ইমাম সাহেব এবং তারাবি যিনি পড়াবেন হাফেজ সাহেব, ওনাকে যেন কোনো রকম চাপ প্রয়োগ না করা হয়, ওনাকে এভাবে পড়াইতে দেওয়া হোক যেভাবে তাতিল সহকারে পড়লে সওয়াব পাওয়া যাবে, কোনো গুনাহ হবে না, সেইভাবে যেন সে নিজের ইচ্ছা মতো এবং কোরআনুল কারিম যেভাবে তেলাওয়াত করলে সুন্দর শোনা যায়, সুন্দর বোঝা যায়, সেভাবে পড়ার জন্য আমি অনুরোধ করব। আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন ভাই?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে উপস্থাপনা করার জন্য, অনেক সুন্দরভাবে বলার জন্য।